Welcome friends, বকেয়া 25% ডিএ মেটানোর ব্যাপারে যখন যেমন আপডেট পাচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। গতকাল যে আপডেটটা শেয়ার করেছিলাম তার সাথে আজকের এই তথ্যের অনেকটা মিল থাকলেও বেশ কিছু বিষয়ের আরও বেশি স্পষ্টতা রয়েছে বলে আমি আলাদা করে আবার এই তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। পাশাপাশি একটা কথা বলবো, দেখুন প্রথম থেকে আমি বলে আসছি, অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, কারণ তথ্য সামনে আসছে ক্রমশ, কিন্তু আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। এখানে যেটা বলা হচ্ছে, গতকাল আমি যেটা বলেছিলাম যে কর্মীদের ক্ষেত্রে 80% এখন মিটিয়ে দেওয়ার একটা প্রস্তাব বা একটা তথ্য সামনে আসছে, আর 20% প্রভিডেন্ট ফান্ডে। পেনশনার, ফ্যামিলি পেনশনারদের সবটাই কিন্তু মিটিয়ে দিতে হবে। সেটা হতে পারে হয়তো 20%টা পরের এক কিস্তি হতে পারে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু এখানে আরও বেশি বা একটা স্পষ্টতা যে জায়গাটা রয়েছে খবরের মধ্যে, সেটা হচ্ছে প্রথমের দিকে যেটা বলছে, দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো চলতি মাসেই বকেয়া ডিএ মিটিয়ে দেবে রাজ্য সরকার। তবে বকেয়া ডিএর 25%-এর পুরোপুরি হাতে পাবেন না সরকারি কর্মচারীরা। তারপর যেটা বলছে দেখুন, শুক্রবার মানে গতকাল মুখ্য সচিব মনোজ পন্থ ও অর্থ সচিব প্রভাত মিশ্রের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সিদ্ধান্ত নিয়েছে, এই তথ্য কিন্তু আজকে সংবাদপত্রে উঠে আসছে। এখন দেখুন, আমাদের তথ্যের মাধ্যম সংবাদপত্র, যতক্ষণ না অফিসিয়াল কোনো সামনে আসছে আমাদের সংবাদপত্রের তথ্যের ওপরই কিন্তু নির্ভর করতে হবে। আজকে কিন্তু এখানে বলা হচ্ছে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। বাকি এবার 25%-এর জন্য কত খরচা, এইগুলো আমি গতকালকের ভিডিওতে বলেছি এবং শেষের দিকটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। ডান দিকের শেষ প্যারাগ্রাফটা দেখুন, শুক্রবার মুখ্য সচিব ও অর্থ দপ্তরের কর্তাদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, সামাজিক প্রকল্পে যাতে কোনো প্রভাব না পড়ে সেইভাবেই অর্থের সংস্থান করতে হবে। তবে সুপ্রিম কোর্টের কাছে ফের রাজ্য সরকারের যাতে মুখ না পড়ে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। তার মানে বকেয়াটা মিটিয়ে দেওয়ার বিষয়। আগামী সপ্তাহেই বাকি ঋণপত্র, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম 4000 কোটি টাকার ঋণ, আবার 4000 কোটি টাকার ঋণ, সেই যে দ্বিতীয় দফার ঋণপত্রের কথা এখানে বলা হচ্ছে যে আগামী সপ্তাহে বাকি ঋণপত্রের অনুমোদন পাওয়া গেলে সরকারিভাবে ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হবে। তার মানে আগামী সপ্তাহে একটা ঘোষণার বিষয় কিন্তু এখানে বলা হচ্ছে, যেটা এর আগের ভিডিওতে বা আগের খবরে আমরা দেখিনি। আগস্ট মাসে সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর বাকি 75% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলে অর্থ সংস্থান কিভাবে হবে তা নিয়ে অবশ্য আশঙ্কা থেকেই যাচ্ছে অর্থ দপ্তরের কর্তাদের। আমরা এই মুহূর্তে সেটা ভাবছি না, কারণ 4 আগস্ট পরবর্তী শুনানি আছে, সেখানে ডিএ মৌলিক অধিকার কিনা, বাকি ডিএর বিষয় সেটা তখন বিচার্য বিষয়, সুপ্রিম কোর্টের বিচারাধীন, সেই নিয়ে মন্তব্য করাটা আমাদের উচিত নয়। কিন্তু আজকের যে খবরটা সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে, এই খবর সামনে আসছে। পাশাপাশি সামনের সপ্তাহে একটা বিজ্ঞপ্তি বা সেই পদক্ষেপের তথ্য কিন্তু সামনে উঠে আসছে। পার্টিকুলারলি এই দুটি বিষয়ের জন্য আমি আজকের তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আবার বলছি, ধৈর্য ধরুন, ধৈর্য একটু ধরতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।